আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি বাংলাদেশের সবথেকে বড় রেলওয়ে জংশন ঈশ্বরদী জংশনে। এটি মূলত পাবনা জেলার ঈশ্বরদী থানাতে অবস্থিত। সুন্দর মনোরম পরিবেশের মাঝখানে ঈশ্বরদী Railway Junction দাঁড়িয়ে রয়েছে। প্রতিদিন অসংখ্য ট্রেন চলাচল করে এখান দিয়ে। বাংলাদেশের সকল প্রান্তের ট্রেন এখান থেকে পাওয়া যায়। প্রতিদিন প্রচুর যাত্রীরা এখান থেকে ট্রেনে চলাচল করে। আপনারা এখান থেকে বাংলাদেশের সকল প্রান্তের ট্রেন পেয়ে থাকবেন। সুন্দর এবং মনোরম পরিবেশে এই রেলওয়ে জংশনটি ঈশ্বরদীতে অবস্থিত। এখানে রয়েছে চারটি প্ল্যাটফর্ম। আপনারা এখানে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন রেলওয়ে জংশন। প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসেন। বাংলাদেশের বৃহত্তর রেলওয়ে জংশনটি দেখতে আসেন অনেকেই। আপনারা প্রতিদিন এখান থেকে অনেকগুলো ট্রেন পেয়ে যাবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেতে পারবেন এখান থেকে। এখান থেকে বাংলাদেশের সকল প্রান্তের ট্রেন পেয়ে যাবেন আপনারা। আমরা এখন রয়েছি মূলত 3 নম্বর এবং 4 নম্বর প্ল্যাটফর্মে। একটু সামনে গেলেই আমরা পেয়ে যাব কৃষ্ণচূড়া চত্বর। অনেক সুন্দর মনোরম পরিবেশ এখানে, পরিষ্কার পরিচ্ছন্নতাও সেরা। আপনারা এখানে আপনাদের আত্মীয় স্বজন, প্রিয় মানুষদেরকে নিয়ে আসতে পারেন। সামনে রয়েছে কৃষ্ণচূড়া চত্বর। বসন্তকালে এখানে কৃষ্ণচূড়া ফুলে সেজে যায়। খুবই সুন্দর জায়গাটি Ishwardi Railway Junction. আমরা সামনের দিকে গেলে আরও দেখতে পারবো। এখন রয়েছি আমরা মূলত 1 এবং 2 নম্বর প্ল্যাটফর্মে। পরিষ্কার পরিচ্ছন্নতাতেও এই Ishwardi Railway Junction দারুণ। প্রতিদিন অনেক ট্রেন চলাচল করে এখান থেকে। আমরা রয়েছি ঈশ্বরদী রেলওয়ে জংশনের ওভারব্রিজে। খুবই বড় এবং উঁচু ওভারব্রিজ রয়েছে এখানে। মানুষের যাতায়াত চলাফেরার জন্য ওভারব্রিজটি প্রতিদিন প্রতিনিয়ত ব্যবহার হয়। ওভারব্রিজ শেষ করে সামনে রয়েছে বুকিং কাউন্টার। আপনারা এখানে এসে আপনাদের টিকিট সংগ্রহ করে ঈশ্বরদী রেলওয়ে জংশন থেকে চলাচল করতে পারেন। ধন্যবাদ।